টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলায় যমুনা নদীর পানি বাড়তে থাকায় আবারও জেগে উঠেছে নৌকা শিল্প। বর্ষার শুরুতে চরাঞ্চলগুলো নৌকার কদর বেড়ে গেছে কয়েকগুণ। ফলে গোবিন্দাসী, গাবসারা, নিকরাইল ও অর্জুনা ইউনিয়নের কারিগররা দিনরাত এক করে ব্যস্ত সময় পার করছেন নৌকা তৈরিতে। নদী নির্ভর এসব অঞ্চলে এখন নৌকাই একমাত্র ভরসা। চলাচল, মাছ ধরা, কৃষিপণ্য পরিবহন সবকিছুর জন্য প্রয়োজন নৌকা। সেই চাহিদা মেটাতে দম ফেলার ফুরসত নেই কারিগরদের। সরেজমিনে গিয়ে দেখা যায়, কেউ কাঠ কাটছেন করাত দিয়ে, কেউ পেরেক ঠুকছেন হাতুড়ির হাতে। ১৪ হাতের একটি ডিঙ্গি নৌকা বানাতে খরচ পড়ে ৭,৫০০ টাকা থেকে ৮,০০০ টাকা, বিক্রি হয় ৯,০০০ থেকে ১০,০০০ টাকা। ছোট নৌকার চাহিদা বেশি বলে জানান কারিগররা। এই মৌসুমি শিল্প যেমন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করছে, তেমনি চরাঞ্চল জীবনধারাতেও দিচ্ছে ভরসা। বর্ষা এলে তাই আবার জেগে ওঠে যমুনার তীরে নৌকার পল্লীগুলো।